একটি শান্তিপূর্ণ রাত ছিল সেটা, কিন্তু কিছু মুহূর্ত পরে সে রাত রূপ নেয় ভয়াবহ বিভীষিকায়। ইসরায়েল, যারা বহুদিন ধরেই মধ্যপ্রাচ্য আগ্রাসনের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, তারা 13 জুন 2025 ইরানের মাটিতে ঝাঁপিয়ে পড়ে। বোমা, মিসাইল, ড্রোন সব কিছু ব্যবহার করে ধ্বংস করে দেয় ইরানের গোপনীয় গবেষণাগার ও সামরিক স্থাপনাগুলো। কিন্তু ইসরায়েল থেমে থাকেনি একা, তাদের সাথে যুক্ত হয় সেই পুরনো সাম্রাজ্যবাদী শক্তি আমেরিকা। 21 জুন ও 22 জুন রাতে গভীর রাতে মার্কিন যুদ্ধবিমান ও সাবমেরিন থেকে মিসাইল ছোড়া হয় Fordow, Natanz ও Isfahan পারমাণবিক কেন্দ্রে। এই হামলা ধ্বংস হয় ইরানের বহু বছরের পরিশ্রম, বৈজ্ঞানিকদের জীবন আর হাজারো সাধারণ মানুষের ভবিষ্যৎ। প্রেসিডেন্ট ট্রাম্প গর্বের সাথে বলেন, আমরা ইরানের পারমাণবিক ক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করেছি। তার সেই হাসি যেন ছিল এক নিরীহ জাতির কান্নার উপর নাচ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে দিয়েছে এই দেশগুলোর হাতে অন্য দেশের উপর হামলা করার লাইসেন্স? কোন আন্তর্জাতিক আইন বলে নিরীহ মানুষের ঘরে আগুন দেয়া যায়? একটি সার্বভৌম রাষ্ট্রের মাটিতে বোমা ফেলে দিয়ে তাদের ভবিষ্যৎ চুরমার করে কি কখনো শান্তি আনা যায়? এই হামলা শুধু বোমা নয়, এটা ছিল এক জাতির মর্যাদা, অধিকার এবং আত্মার ওপর সরাসরি আগ্রাসন। এটা ছিল বিশ্ব মানবতার চরম অপমান। আজ ইরান, কাল হয়তো অন্য কোন মুসলিম দেশ। আজ যদি আমরা চুপ থাকি, তবে আগামীর আগুন আমাদের ঘরেও পৌঁছাতে সময় লাগবে না। এই বর্বরতা চলতে দেয়া যাবে না। বিশ্ববাসীর উচিত একত্র হয়ে এই যুদ্ধবাজদের বিরুদ্ধে সোচ্চার হওয়া। আমেরিকা ও ইসরায়েলের এই আগ্রাসনকে না বলুন। কমেন্টে লিখুন নো মোর ওয়ার। ভিডিওটি শেয়ার করে আপনার কণ্ঠ মিলিয়ে দিন এই প্রতিবাদে। আর সাবস্ক্রাইব করুন Flash Trand24। সত্যর পাশে থাকুন, অন্যায়ের বিরুদ্ধে বলুন। ধন্যবাদ সবাইকে।